Very very good morning everyone, সকলকে স্বাগত জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। আজকে আপনাদের জন্য ত্রিপুরা হাইকোর্টে গ্রুপ সি, গ্রুপ ডি যে কোনো পোস্টের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করেছেন, আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা জিকে পার্ট নিয়ে এসেছি, সেটা হচ্ছে জুডিশিয়াল রিলেটেড। এখান থেকে আপনারা কিন্তু পরীক্ষাতে প্রশ্ন পাবেন, এটা গ্যারান্টি দিচ্ছি। ক্লাসগুলো অবশ্যই শেষ অবধি দেখবেন। আর যারা আমাদের গ্রুপে জয়েন হয়ে আছেন, অর্থাৎ আমাদের কাছ থেকে যারা নোট নিয়ে আছেন, এই পিডিএফটা আমরা ক্লাসের পরে অবশ্যই আমরা আমাদের গ্রুপে শেয়ার করে দেব। যারা এখনো পর্যন্ত নোটস নেননি, অবশ্যই আপনারা আমাদের সাথে আপনার যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, নোটস নিতে হলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন এবং নোটস নেওয়ার পরে আমরা আমাদের পেইড গ্রুপে আপনাদেরকে জয়েন করে দেবো এবং পরীক্ষার আগে অবধি সেখানে ইম্পর্টেন্ট প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স, মক টেস্ট সব কিছু সেখানে প্রোভাইড করা হবে। শুধু যে হাইকোর্টের তা না, যে কোনো এক্সামের জন্য আপনারা আমাদের কাছ থেকে নোটস দেবেন। প্রত্যেকটা এক্সামের জন্য আলাদা আলাদা আমাদের কাছে গ্রুপস রয়েছে। ঠিক আছে, আজকের ক্লাসটা আমরা শুরু করছি। আজকের ক্লাসটা হচ্ছে judicial related question, very important class. তো অবশ্যই ক্লাসটি শেষ অবধি দেখবেন। তো আজকের যে প্রথম প্রশ্ন, আপনাদের স্ক্রিনের প্রথম প্রশ্ন হচ্ছে রয়েছে, দেখুন, ভারতের সর্বোচ্চ আদালত কোনটি? Very important, very important question এবং ভেরি ইজি কোয়েশ্চেন। ঠিক আছে, which is the highest court in India? তো এটা আমরা আশা করি সবাই জানি। সেটা হবে কি আপনাদের, আমরা সবাই জানি এটা কি হবে আনসার, এটা হবে সুপ্রিম কোর্ট। ঠিক আছে, এটা হবে supreme court, C, option C হয়ে যাবে সঠিক উত্তর, সুপ্রিম কোর্ট। ভারতের সর্বোচ্চ আদালত কোনটি? সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট। ঠিক আছে, অপশন সি সঠিক উত্তর, Supreme Court is the right answer, Supreme Court হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে বন্ধুরা, নেক্সট প্রশ্ন দেখুন, 2 নম্বর প্রশ্ন, প্রথম হাইকোর্ট স্থাপিত হয় কোথায়? Where was the first High Court established in India? সেটা হবে আনসার এ, ক্যালকাটা। ঠিক আছে, রাইট আনসার হচ্ছে কি আপনাদের অপশন এ, কলকাতা। ঠিক আছে, কলকাতা, কলকাতাতে প্রথম হাইকোর্ট স্থাপিত হয় কলকাতাতে। ওকে, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে দেখুন 3 নম্বর প্রশ্ন, কোন অনুচ্ছেদ হাইকোর্ট সংক্রান্ত? Which article deals with High Courts? সেটা হবে কি? সেটা হবে আনসার এ। ঠিক আছে, আনসার এ, আর্টিকেল 214, আর্টিকেল 214, আর্টিকেল 214 হচ্ছে অনুচ্ছেদটি হাইকোর্ট সংক্রান্ত। ঠিক আছে, ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম মহিলা হাইকোর্ট প্রধান বিচারপতি কে? Who was the first female Chief Justice of High Court in India? সেটা হবে অপশন এ, লীলা শেঠ। ঠিক আছে, লীলা শেঠ, রাইট আনসার হচ্ছে লীলা শেঠ। লীলা শেঠ হচ্ছেন ভারতের প্রথম মহিলা হাইকোর্ট প্রধান বিচারপতি, তিনি হচ্ছেন লীলা শেঠ। Very important, very important. ঠিক আছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা মনে রাখবেন আপনারা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, হাইকোর্টের বিচারপতির অবসর বয়স কত? হাইকোর্টের বিচারপতির অবসর বয়স কত? এটা আমি আগেও ক্লাসে আমি করেছি, 62 ইয়ার্স। ঠিক আছে, 62 ইয়ার্স হাইকোর্টের বিচারপতির অবসর বয়স হচ্ছে 62 ইয়ার্স, এর আগেও আমি ক্লাসে দিয়েছি আপনাদেরকে। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখুন 6 নম্বর প্রশ্ন, কোন অনুচ্ছেদ সুপ্রিম কোর্ট সংক্রান্ত? Which article deals with the Supreme Court? Article কোনটা হচ্ছে আর্টিকেল এ, অপশন এ 124, ঠিক আছে, আর্টিকেল 124, আর্টিকেল 124 হচ্ছে হাইকোর্ট অনুচ্ছেদ, ঠিক আছে, অনুচ্ছেদ সুপ্রিম কোর্ট সংক্রান্ত, সরি এটা হাইকোর্ট না সুপ্রিম কোর্ট সংক্রান্ত, I am extremely sorry, এটা হচ্ছে সুপ্রিম কোর্ট সংক্রান্ত 124, আগেরটা ছিল হাইকোর্ট সংক্রান্ত, এটা হচ্ছে সুপ্রিম কোর্ট সংক্রান্ত 124, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, আমরা নেক্সট প্রশ্ন দেখবো এখন। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখুন আপনাদের স্ক্রিনে নেক্সট প্রশ্ন কি দেখুন, নেক্সট প্রশ্ন হচ্ছে 7 নম্বর প্রশ্ন, একই হাইকোর্ট একাধিক রাজ্যের জন্য থাকতে পারে কি? এই প্রশ্নটাও আমি আগে ক্লাসে করেছি। Can a single high court serve multiple states? অবশ্যই আনসার হবে ইয়েস। কেননা দেখুন রাইট আনসার হবে কি আপনাদের ইয়েস, কেননা আমি সেদিনও আগেও আপনাদেরকে এই ক্লাসটা করেছি, ইয়েস, ঠিক আছে, এই ক্লাসটা আমি আগেও আপনাদেরকে করেছি, ঠিক আছে, এটা হবে অবশ্যই ইয়েস। কারণ একটা এক্সাম্পল আমি দিয়েছিলাম আগে, গুয়াহাটি হাইকোর্ট, আমাদের ত্রিপুরা যখন হাইকোর্ট ছিল না তখন গুয়াহাটি হাইকোর্টের আন্ডারে আমাদের ত্রিপুরা হাইকোর্ট চলতো, ত্রিপুরা আমাদের গুয়াহাটি হাইকোর্টের আন্ডারে চলতো, ত্রিপুরা, এই মণিপুর ইত্যাদি এগুলো আমাদের গুয়াহাটির হাইকোর্টের আন্ডারে চলতো। তার মানে এক হাইকোর্টের আন্ডারে একাধিক রাজ্যে চলতে পারে, ঠিক আছে, ক্লিয়ার জিনিসটা? আচ্ছা, আশা করি এখানে আরও এক্সাম্পল দেওয়া আছে, ইত্যাদি দেওয়া আছে, যেমন ঠিক আছে অনেকগুলো দেওয়া আছে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে পুরনো হাইকোর্ট কোনটি? ভারতের সবচেয়ে পুরনো হাইকোর্ট কোনটি? Which is the oldest high court in India? Which is the oldest high court in India? Right answer হবে কলকাতা হাইকোর্ট। যেটা ফার্স্ট সেটাই তো ওল্ডেস্ট হবে না? আগে বলেছিলাম ভারতের সবচেয়ে প্রথম হাইকোর্ট কোনটি, তো সেটাও হচ্ছে কলকাতা। তো ভারতের সবচেয়ে ওল্ডেস্ট হাইকোর্ট কোনটি, সেটাও তো হবে কলকাতা না? তো রাইট আনসার হচ্ছে কলকাতা। আচ্ছা, 9 নম্বর প্রশ্ন দেখুন, কোন হাইকোর্ট ভারতের সবচেয়ে বড় আদালত? Which is the largest high court in India by জাজ? এটার আনসার কী হবে? এটার আনসার হবে আপনাদের অপশন এ, এলাহাবাদ হাইকোর্ট, ঠিক আছে, Allahabad high court, option A, Allahabad high court হচ্ছে ভারতের সবচেয়ে বড় আদালত, এলাহাবাদ হাইকোর্ট। নেক্সট প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, একজন হাইকোর্ট বিচারপতিকে কে নিয়োগ করে? একজন হাইকোর্ট বিচারপতিকে কে নিয়োগ করে? Who appoints a high court জাজ? তো এটার আনসার হবে প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি। আমরা জানি হাইকোর্টের যে বিচারপতি ওনাকে যিনি নিয়োগ করেন সেটা হবে ভারতের আমাদের প্রেসিডেন্ট, অর্থাৎ আমাদের রাষ্ট্রপতি, এবং তারপরে হচ্ছে রাজ্যের গভর্নর। হ্যাঁ, দ্বিতীয় হচ্ছেন রাজ্যের গভর্নর, ওনার আদেশ এবং রাষ্ট্রপতি, রাজ্যপাল এবং নিয়োগ করেন রাষ্ট্রপতি, কিন্তু তার সঙ্গে রাজ্যপালেরও অনুমতি থাকে, ঠিক আছে। তো নিয়োগ করেন কে? নিয়োগ করেন ভারতীয় বিচারপতিকে, হাইকোর্টের বিচারপতিকে নিয়োগ করেন রাষ্ট্রপতি, ঠিক আছে। ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তো আজকের মতো 10টি, কারণ আমি একটি ক্লাসে 10টি করে প্রশ্ন দেই, আর এরকম প্রশ্ন পেতে হলে অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করবেন। আমাদের এখানে প্রচুর প্রশ্ন রয়েছে, আমরা প্রচুর প্রশ্ন রয়েছে, এগুলো আমাদের গ্রুপে আমরা শেয়ার করব। এই ক্লাসের পরে তো অবশ্যই আপনারা যারা নোটস নেবেন আপনাদের গ্রুপে শেয়ার হয়ে জয়েন হয়ে যাবেন। সেখানে প্রত্যেক দিন এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা শেয়ার করে দেবো। সেখানে অবশ্যই আপনারা প্রশ্নগুলো পেয়ে যাবেন এবং আপনাদের পরীক্ষাটা আরও বেশি ইম্পর্টেন্ট হবে, কারণ পরীক্ষাতে হিউজ পরিমাণে কম্পিটিশন থাকবে। আপনারা নিজেকে আপনার অন্যর থেকে 10 পা এগিয়ে নিতে হবে, এটা মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।